নমস্কার বন্ধুরা, মকর সংক্রান্তিতে রাশি মিলিয়ে সূর্যকে অর্ঘ্য দিতে হয়। এ সময় কোন মন্ত্র জপ করবেন, কি কি বলবেন, আসুন জেনে নেওয়া যাক। মকর সংক্রান্তি তিথিতে সূর্যের পুজো, অর্ঘ্য নিবেদন ও মন্ত্র জপের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথিতে রাশি অনুযায়ী সূর্যের মন্ত্র জপ করলে সুফল পাওয়া যাবে। কোন রাশির জাতকরা মকর সংক্রান্তিতে কিভাবে সূর্যকে জলের অর্ঘ্য দেবেন এবং কোন মন্ত্র উচ্চারণ করবেন, আসুন জেনে নিচ্ছি। 14ই জানুয়ারি পালিত হবে মকর সংক্রান্তি। সূর্যের রাশি পরিবর্তনকে সংক্রান্তি বলা হয়। মকর রাশিতে প্রবেশ করার কারণে এই দিনটি মকর সংক্রান্তি নামে পরিচিত, সেটা আগেই আমরা জেনেছি। এই তিথি থেকে উত্তরায়ণ শুরু হয়। সনাতন ধর্মে উত্তরায়ণকেই দেবতাদের দিন বলা হয়, যে কারণে মকর সংক্রান্তির গুরুত্ব বেড়ে যায় বহুগুণ। চলতি বছর এই তিথি থেকেই মহাকুম্ভের সূচনা হবে। মকর সংক্রান্তিতে সূর্য আরাধনার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথিতে রাশি অনুযায়ী সূর্যকে অর্ঘ্য দিলে ও মন্ত্র জপ করলে শুভ ফল পাওয়া যায়। মকর সংক্রান্তি তিথিতে কোন রাশির জাতকরা কোন মন্ত্র জপ করবেন এবং কিভাবে সূর্যকে জলের অর্ঘ্য দেবেন, আসুন জেনে নিই। প্রথমে আসি মেষ এবং বৃষ রাশি। মকর সংক্রান্তি তিথিতে সূর্যকে অর্ঘ্য দেওয়ার জন্য একটি তামার লোটায় জল ভরে তাতে তিল, গড়, লাল জবা ফুল মিশিয়ে নিন। তারপর ওম নিত্যানন্দায় নমঃ মন্ত্রটি জপ করে সেই জলের অর্ঘ্য দিন। তিলের তেলের প্রদীপ দিয়ে আরতি করবেন। এছাড়াও আপনারা ওম অচিন্তায় নমঃ মন্ত্রটি জপ করবেন। এই তিথিতে এক লোটা জলে তিল, সাদা চন্দন, সাদা ফুল মিশিয়ে ওম জগৎনন্দায় নমঃ মন্ত্রটি জপের সময় সূর্যকে জলের অর্ঘ্য প্রদান করুন। বৃষ জাতকরা মকর সংক্রান্তির সারাদিন ওম অরুণায় নমঃ মন্ত্রটি জপ করতে পারেন। এরপরে আসি মিথুন ও কর্কট রাশি। মিথুন জাতকরা এদিন ওম ভাস্করায় নমঃ মন্ত্রটি জপ করুন। এই মন্ত্র জপ করতে করতে সূর্যকে জলের অর্ঘ্য দেবেন। জলের মধ্যে যেন তিল, দূর্বা ও অষ্টগন্ধ অবশ্যই মেশানো থাকে। এছাড়াও ওম আদি ভূতায় নমঃ মন্ত্রটি জপ করলেও সুফল পাবেন। কর্কট জাতকরা মকর সংক্রান্তির দিনে সূর্যকে অর্ঘ্য দেওয়ার সময় জলের মধ্যে তিল, সামান্য দুধ এবং সাদা ফুল মেশাতে ভুলবেন না। মিথুন রাশির জাতকরা আপনারা জলে নিবেদনের সময় নিজের রাশি অনুযায়ী ওম রূপিণে নমঃ মন্ত্রটি জপ করবেন। জ্যোতিষ বলছে এই তিথিতে সারাদিন ওম বসুপ্রদায় নমঃ মন্ত্রটি জপ করলে মনস্কামনা পূর্ণ করবেন আদিত্য। এরপরে আসি সিংহ ও কন্যা রাশি। জ্যোতিষ বলছে এই তিথিতে সিংহ রাশির জাতকদের সূর্যকে অর্ঘ্য দেওয়ার সময়ে ওম সর্বায় নমঃ মন্ত্রটি জপ করা উচিত। এর পাশাপাশি জলের মধ্যে তিল, কুমকুম ও আকন্দ ফুল মিশিয়ে অর্ঘ্য দিলে শুভ ফল পাবেন সিংহ জাতকদের। এছাড়াও ওম ভানবে নমঃ মন্ত্রটি জপ করার পরামর্শ দেওয়া হচ্ছে। কন্যা জাতকরা মকর সংক্রান্তি তিথিতে তিল, চন্দন ও দূর্বাঘাস মেশানো জল দিয়ে সূর্যকে অর্ঘ্য দেওয়ার সময় ওম দীপ্ত মূর্তয়ে নমঃ মন্ত্রটি জপ করুন। কন্যা জাতকরা সুখ সমৃদ্ধি লাভের জন্য সংক্রান্তির দিন ওম শান্তায় নমঃ মন্ত্রটি জপ করুন। এরপরে আসছি তুলা ও বৃশ্চিক রাশি। মকর সংক্রান্তির দিনে তুলা রাশির জাতকরা একটি লোটায় জল নিয়ে তাতে তিল, সাদা চন্দন মিশিয়ে তাতে সাদা ফুল দিন। এরপরে ওম শ্রীমন্তে নমঃ মন্ত্রটি জপ করে সূর্যকে অর্ঘ্য দিন। এই মন্ত্রটি ছাড়াও ওম ইন্দ্রায় নমঃ মন্ত্র জপ করতে পারলে খুব ভালো হবে এই রাশির জাতকদের। বৃশ্চিক রাশির জাতকরা এই তিথিতে ওম ব্রহ্মণে নমঃ এই মন্ত্রটি জপ করবেন। আপনারা সূর্যকে অর্ঘ্য দেওয়ার সময় তিল, লাল চন্দন, লাল জবা ফুল মেশাতে ভুলবেন না। এই তিথিতে সারাদিন ওম আদিত্যায় নমঃ মন্ত্রটি পাঠ করতে পারেন। এরপরে আসি ধনু ও মকর রাশি। জ্যোতিষ অনুযায়ী মকর সংক্রান্তি তিথিতে ধনু রাশির জাতকদের জলের মধ্যে তিল ও জাফরান মিশিয়ে সূর্যকে অর্ঘ্য দেওয়া উচিত। এ সময় সূর্যমন্ত্র ওম বীরায় নমঃ মন্ত্রটি জপ করুন। এছাড়াও আপনারা ওম সর্বায় নমঃ মন্ত্রটিও উচ্চারণ করতে পারেন। এদিন মকর রাশিতেই প্রবেশ করবে সূর্য। এদিন জলের মধ্যে কালো তিল মিশিয়ে সূর্যকে অর্ঘ্য দিন। এ সময়ে ওম জয়ায় নমঃ মন্ত্রটি জপ করবেন। তারপর প্রত্যক্ষ দেবতা সূর্যের সামনে প্রদীপ প্রজ্বলিত করুন। আপনারা এই শুভ দিনে ওম সহস্র কিরণায় নমঃ মন্ত্রটি জপ করলে সুফল পাবেন। এরপরে একদম শেষে আসি কুম্ভ মীন রাশি। মকর সংক্রান্তির দিনে কুম্ভজাতকরা সূর্যকে অর্ঘ্য দেওয়ার সময় জলের মধ্যে অবশ্যই কালো তিল মেশাবেন। আদিত্যকে জল নিবেদন করার সময় ওম সত্যানন্দ সর্বস্বরূপিণে নমঃ এই মন্ত্রটি জপ করবেন। তারপর সূর্যকে উদ্দেশ্য করে প্রদীপ জ্বালাবেন। এদিন কুম্ভজাতকরা ওম ব্রহ্মণে দিবাকর নমঃ মন্ত্রটি জপ করলে ভাগ্যবৃদ্ধির সুযোগ পাবেন। এই শুভ দিনে সূর্যকে অর্ঘ্য দেওয়ার জন্য জলের মধ্যে তিল ও জাফরান মেশান। এরপরে ওম ভগবতে নমঃ মন্ত্রোচ্চারণের সঙ্গে সঙ্গে সূর্যকে জলের অর্ঘ্য নিবেদন করুন। সময় মতো এই দিনে আপনারা ওম জাইনে নমঃ মন্ত্রটি জপ করুন। এরপরে সূর্যমন্ত্র জপের কিছু নিয়ম আছে। সূর্যমন্ত্র জপ করার সময় রুদ্রাক্ষের মালা ব্যবহার করতে পারেন, তা না থাকলে লাল চন্দনের মালাও ব্যবহার করতে পারেন। কমপক্ষে 108 বার সূর্যমন্ত্র জপ করা উচিত। কিন্তু সূর্যদোষ দূর করার জন্য 27,000 বার সূর্যমন্ত্র জপ করার পরামর্শ দেওয়া হয়। এরপরে আসি সূর্যের বৈদিক মন্ত্র।
ওম কৃষ্ণেন রাজসা বর্তমান নিবিশয়ন্মৃতং মর্তঞ্চ হিরণ্ময়েন শোভিতা রথেন দেব ইয়াতি ভুবনানি পশ্যন।
এরপরে আসি সূর্যের বীজ মন্ত্র।
ওম ঘৃণিঃ সূর্যায় নমঃ।
এবারে আসি সূর্যের তান্ত্রিক মন্ত্র।
ওম হ্রাং হ্রিং ক্রোং সূর্যায় নমঃ।
এখানে সূর্যমন্ত্র জপ করার সময় সূর্যস্তুতি পাঠ করা উচিত। এর প্রভাবে ব্যক্তির বুদ্ধি, শক্তি, যশ, কীর্তি এবং স্বাস্থ্য বৃদ্ধি পায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।